আমি একটা জিনিস খুব লক্ষ্য করেছি, বিশেষ করে তোমার পিতা, উনি অত্যন্ত তোমাকে সাপোর্ট করেন।
জি।
আমি জানি বাড়িতে তোমার মাতাও তোমাকে সাপোর্ট করেন, তো তোমার এই প্যারেন্টসদের, তোমার পিতা মাতাদের সাপোর্ট সম্পর্কে যদি একটু তুমি বলতে।
সাপোর্ট বলতে অনেকটাই সাপোর্ট করে। যেমন ফার্স্টে ফার্স্টে তো ছিল না, কজ 2021-এর দিকে যখন আন্ডার টিমসে খেলতাম তখন ওরকম করতো না, বাট যখন ইমপ্রুভ করে নিজেকে প্রুভ করছি, অনেক জয়েন করছি, দেন ওটা থেকে আস্তে আস্তে সাপোর্ট দেওয়া স্টার্ট করে। দেন এমনও দিন গেছে যে আমার ইম্পর্টেন্ট ম্যাচ, সো ম্যাচ শেষ হয়ে দেন হচ্ছে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলাম, ইন্টারভিউ হলো 2টা 3টা বেজে যায়, দেন ঘুমিয়ে দেন 7টার সময় স্কুল করা পসিবল না। আব্বু স্যারদেরকে কল দিয়ে বলে এরকম এরকম আমার ছেলে এটা হয়েছে এটা হয়েছে কোনো একটা বলে দেন, ওইখান থেকেও ইয়া দেয় আমাকে হেল্প করে অনেকভাবে। দেন অল টাইম তো সাপোর্ট আছে, ডেইলি ম্যাচের আগে পরে বলে ভালো করে যেন মেন্টালি প্রিপেয়ার থাকি, দেন ম্যাচ শেষ হওয়ার পরেও কল দেন, অল টাইম সাপোর্ট দেন আমাকে এরকম।
সো it's a really, মানে it's a blessing আমরা মনে করি।
আব্বুর সাথে পাশাপাশি আম্মু অনেক সাপোর্ট দিয়ে আসে আমাকে। ইভেন আমরা যে বাসায় স্যারের কাছে পড়তাম উনিও আমার গেম টেম ফলো করতো, উনিও আমাকে এরকম অনেক লাইক সবাই আমার যেই আশেপাশে সারাউন্ডিংসে যারা আছে সবাই এরকম সাপোর্ট দিয়ে আসছে।
না, it's a সত্যি মানে খুব অবাক লাগে। আর আসলে পিতামাতা সন্তানের জন্য কত বড় আশীর্বাদ, এটা না হলে বোঝা যায় না। আর গেমিং যেহেতু নিউ জনরা আর কি, এখানে হয়তো বা অনেকে জানে না, বাট যারা আস্তে আস্তে জানতে পারছে, এই আউটভিউটা চেঞ্জ হচ্ছে।